আজকের ভিডিওতে আপনারা দেখছেন head massage. আমাদের রোজকার স্ট্রেসফুল লাইফে আমরা এতটাই বেশি স্ট্রেস নিয়ে ফেলি যে ব্রেক নিতেই ভুলে যাই। সো এই হেকটিক শিডিউলের মধ্যে একদিন সময় বার করে আমাদের স্যালনে নিশ্চয়ই ভিজিট করুন আর ট্রাই করুন আমাদের বেস্ট এভার head massage. যেমন কি আপনারা দেখছেন, আমরা আমাদের ক্লায়েন্টের হেড এবং নেক পোর্শন ভালোভাবে ম্যাসাজ করছি, কারণ এই এরিয়াগুলোতে ইউজুয়ালি টেনশন বিল্ড আপ হয়। head massage শুধু মাইন্ডকে রিল্যাক্স করা ছাড়াও মাসেলস থেকে টেনশন রিলিজ করতেও সাহায্য করে এবং স্ট্রেস হরমোন লেভেলসকেও ম্যানেজ করে। যেমন কি এখন আপনারা দেখছেন, ভালোভাবে প্রেশার দিয়ে ওনার হেডকে ম্যাসাজ করা হচ্ছে যাতে ওনার ব্লাড সার্কুলেশনও ইমপ্রুভ হয়। সো আর দেরি না করে লাইফ থেকে ব্রেক নিয়ে চলে আসুন আমাদের ইভনি স্যালনে। আর এরকমই স্যালন সার্ভিস ভিডিওস দেখতে ফলো করুন আমাদের চ্যানেলকে।